এই সরকারের চাইতে অন্তত দ্বিগুণ ভালো ছিল Sheikh Hasina সরকার। এনসিপির অনেক নেতাদের কাছে হতাশার বাণী শুনেছি, তারা প্রফেসর Yunus ব্যর্থ হয়েছেন, তারা কিছু করতে পারেননি, এমনও মন্তব্য করেছেন যে গত বছরের আট আগস্ট বিপ্লব বেহাত হয়ে গেছে, এটা মূলত বিপ্লব বেহাত দিবস, সেভাবেও মন্তব্য করতে শুনেছি আমরা। অন্য রাজনৈতিক দলগুলোর একই অবস্থা। আর তারই প্রেক্ষাপটে এবার একটা মন্তব্য সামনে এসেছে এবং এই সেই মন্তব্যটাকে ঘিরে আরো অনেক কথা উঠে আসলো প্রফেসর Yunus এর সরকারের নানা ব্যর্থতার দিক। আর সেই মন্তব্যটা অনেকটা এরকম যে এই সরকারের চাইতে অন্তত দ্বিগুণ ভালো ছিল Sheikh Hasina সরকার। এই মন্তব্য যখন রাজনৈতিক দলগুলোর নেতাদের কাছ থেকে শোনা যাবে, তখন এই সরকারের অবস্থান কি প্রশ্নবিদ্ধ হবে না? আমার মনে হয় যে অনেক বেশি প্রশ্নবিদ্ধ হবে। তেমনই একটা মন্তব্য এবং সেই মন্তব্যকে ঘিরে নানা আলোচনার চটকদার কিছু বিষয় যেগুলো আলোচিত হয়েছে সেগুলোই উপস্থাপন করব, যে উপস্থাপনের মাধ্যমে বোঝার চেষ্টা করব যে প্রফেসর Yunus সরকারের চাইতে Sheikh Hasina র সরকার কি অন্তত দ্বিগুণ ভালো ছিল, মানে তার Sheikh Hasina র সময়ে যতটা খারাপ অবস্থা ছিল এখন কি তার ডবলেরও বেশি খারাপ অবস্থা তৈরি হয়েছে? বর্তমান সরকার কি Sheikh Hasina সরকারের চাইতে খারাপ অবস্থা তৈরি করলো কিনা বাংলাদেশের, সেই কথা নিয়ে আলোচনা করতে গিয়ে বিএনপি নেতা মির্জা আব্বাস খুবই একটা মানে কি বলবো এটাকে, আপত্তিকর বলবো নাকি মানে মানে অস্থির একটা ব্যাপার, নাকি বলবো যে উদ্বেগের মতো মন্তব্য, নাকি এই সরকারের চরম ব্যর্থতার একটা ঐতিহাসিক দলিল এই মন্তব্যের মাধ্যমে উঠে আসলো কিনা, নানাভাবেই ব্যাখ্যা করা যায়। সংবাদের শিরোনামটা দেখুন, সেই মন্তব্যটাকে কেন্দ্র করেই দৈনিক মানব জমিন শিরোনামটা করেছে। সেখানে বলা হচ্ছে যে হাসিনা বারোটা বাজিয়েছে, অর্থাৎ দেশের হাসিনা দেশের বারোটা বাজিয়েছে, এই সরকার চব্বিশটা বাজিয়ে বাজায় দিছে। অর্থাৎ Sheikh Hasina যদি বারোটা বাজায় থাকে দেশের, তাহলে Yunus সরকার দেশের চব্বিশটা বাজায় দিছে। অর্থাৎ এই মুহূর্তে এসে আমরা হাসিনার সরকারের চাইতে দ্বিগুণ খারাপ অবস্থায় আছি। কেন বললেন তিনি এই কথা, কোন প্রসঙ্গে বললেন, আর কি কি বলার চেষ্টা করলেন, একটু চলুন শুনে নিই। সংবাদের মধ্যে যেটা বলা হচ্ছে সেই মন্তব্য, অন্তর্বর্তীকালীন সরকারের আমলে দেশের সার্বিক পরিস্থিতির মারাত্মক অবনতি হয়েছে বলে তিনি দাবি করেছেন এবং তিনি ওই মন্তব্য করেছেন যে হাসিনা যদি দেশের বারোটা বাজিয়ে বাজিয়েছে, এই সরকার চব্বিশটা বাজায় দিছে।
তিনি এই মন্তব্য করেছেন, বলেছেন যেখানেই খুন, লুটতরাজ, চাঁদাবাজি, সেখানেই বিএনপির নাম বলছে একটি দল। উদ্দেশ্যমূলকভাবে বিএনপিকে রং দেওয়ার চেষ্টা করছে, মূলত এনসিপিকে উদ্দেশ্য করে তিনি বলেছেন। জনগণের সামনে আসামির কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে, এটা আমরা খুব ভালো বুঝি। জনগণের সামনে কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে, এটা খুব ভালো বোঝেন, এটা এনসিপিকে কেন্দ্র করে বলছেন। কিন্তু এটাও তো সত্য যে সারা দেশে যে অস্থিরতা চলছে, যে চাঁদাবাজির ঘটনা আমরা শুনছি, তার বেশিরভাগ একটা জরিপে বলা হয়েছে যে যে চাঁদাবাজির ঘটনা ঘটছে সেই চাঁদাবাজির নব্বই ভাগেরও বেশি ক্ষেত্রে বিএনপির নাম জড়িত হচ্ছে, কিছু ক্ষেত্রে এনসিপির নাম জড়িত হচ্ছে, বৈষম্য বিরোধী আন্দোলনের নাম জড়িত হচ্ছে, সব থেকে বেশি সব থেকে কম নাম জড়িত হচ্ছে জামাত ইসলামের। এরকম একটা জরিপও আমরা সম্প্রতি দেখেছি। যাই হোক, তার কথাতে আসি। তিনি বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার দেশের অবস্থা আরো খারাপ করে ফেলেছে, দেশের অবস্থা হাসিনা বারোটা বাজিয়েছে, একই কথা বলেছেন। আমি এই মঞ্চে দাঁড়িয়ে আমার অবস্থান থেকে আরো কথা বলার ছিল, কিন্তু সেই কথাগুলো বলছি না। তার মানে হচ্ছে যে এই চব্বিশটা বাজানোর চাইতেও আরো খারাপ কথা বলার ছিল এই সরকার সম্পর্কে, যেটা তিনি বলতে চাননি। বলছেন যে আরো অনেক কিছু আছে, দেশের কোন দিক দিয়ে ক্ষতি হয়েছে, কারা কিভাবে কোথায় আত্মসাৎ করেছে, কত টাকা লুট করেছে, কত টাকা খেয়েছে, এই কথাগুলো কিন্তু বলতে পারি, প্রমাণ সহ সবকিছু আছে। আবারও প্রমাণের প্রসঙ্গ আসলো যে এই লুটতরাজের প্রমাণ তার কাছে আছে। যে কথাটা নিয়ে গতকালকে প্রচুর বিরক মানে বিতর্কের তৈরি হয়েছে এবং সরকারের টনক নড়েছে। বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব এ বি এম সাত্তার তিনি মন্তব্য করেছেন যে আটজন উপদেষ্টা দুর্নীতির সাগরে রয়ে পড়ে রয়েছেন, যার তথ্য প্রমাণ সবকিছু আমার কাছে রয়েছে। এবার মির্জা আব্বাস বললেন সরকারের নানা লুটতরাজের ঘটনা যেগুলোর প্রমাণ তার কাছে আছে, কিন্তু আমি এখন বলতে চাই না আমার অবস্থান থেকে। নতুন রাজনৈতিক দল এনসিপিকে উদ্দেশ্য করে আব্বাস বলেছেন, আপনাদের যেমন খায়েশ আছে ক্ষমতায় যাওয়ার, আমাদেরও তেমন ইচ্ছা আছে। যদি জনগণ ভোট দেয় ক্ষমতায় যাব, যদি না দেয় মেনে নেব আপনাদের, কিন্তু আমরা ভোট চাই। এই ভোটের জন্য, গণতন্ত্রের জন্য গত সতেরো বছর বিএনপি আন্দোলন করেছে। আরো বলেছেন কিছু রাজনৈতিক দল আছে তারাও তারাও চায় না নির্বাচনটা হোক। এখানে তিনি জামাতকে ইঙ্গিত করে বলছেন তারা নির্বাচনের কথা মুখে বলে, কিন্তু অন্তরে তারা নির্বাচনের কথা বলে না, কারণ তাদের ধারণা জন্মেছে নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় আসবে। কিছু কিছু দল নির্বাচন যাতে না হয় সেজন্য ছুতা বের করে। বিএনপি কখনো দেশ শাসন করেনি, করবেও না। বিএনপি দেশ পরিচালনা করার চেষ্টা করেছে এবং করবে, তেমনটা তিনি বলার চেষ্টা করেছেন। বলেছেন অনেকে বলেন ছত্রিশ দিনের আন্দোলনে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। বাংলাদেশ স্বাধীন হয়েছে একবার উনিশশো একাত্তর সালে। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা যে দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, এই কথার সম্পূর্ণ বিরুদ্ধে তিনি কথা বললেন। বলেছেন বাংলাদেশ স্বাধীন হয়েছে একবার একাত্তর সালে, লক্ষ লক্ষ শহীদের জীবনের বিনিময়ে।
এই কথাটা তিনি বলেছেন। কিন্তু খুবই দুঃখের কথা হচ্ছে, তিনি যখন এই কথা বলছেন মহান মুক্তিযুদ্ধ সম্পর্কে, তখন বিএনপির আরেক নেতা সালাউদ্দিন আহমেদকে গতকালকেই আমরা মন্তব্য করতে শুনেছি যে মুক্তিযুদ্ধের চুয়ান্ন বছর পরে এসে মানে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বিপক্ষের শক্তি এটা বিভাজনের সময় আর নেই। খুবই আপত্তিকর মন্তব্য, খুবই হতাশাজনক মন্তব্য। সেই মন্তব্যটা কিন্তু বিএনপির শীর্ষ নেতার মুখ থেকেই আমরা শুনেছি। এরপরে তিনি বলেছেন যে এখন অনেকেই বলে এটা আগে ওটা আগে, এটা না ওইটা করা যাবে না, যেটা হওয়া উচিত সেটা হচ্ছে জুলাই আগস্টে যারা হত্যাকাণ্ড চালিয়েছে সে প্রশাসনের লোক হোক, সাধারণ লোক হোক, Sheikh Hasina হোক কিংবা অন্য কেউ হোক, তাদের বিচারটা করা খুব জরুরি। খুবই গুরুত্বপূর্ণ কথা। জুলাই আন্দোলনে যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সমস্ত হত্যাকাণ্ড, আটশো ছত্রিশ জন গেজেটে শহীদের নাম প্রকাশ করেছে সরকার, সেই আটশো ছত্রিশ জন শুধু না, যত পুলিশ হত্যাকাণ্ড হয়েছে, আরও যে হত্যাকাণ্ড ঘটনা ঘটেছে, বিশেষ করে পাঁচ আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত জাতিসংঘের প্রতিবেদনে উঠে এসেছে, সেই সমস্ত হত্যাকাণ্ডের বিচার হওয়াটাই একটা সুস্থ সমাজের ইঙ্গিত বহন করে। কিন্তু সেরকম লক্ষণ কিন্তু এই সরকারের মধ্যে দেখা যাচ্ছে না। সেখানে এই এই গুরুত্বপূর্ণ কথাগুলোই তিনি বলেছেন, যেখানে মানে সরকারের ওপরে, এনসিপির ওপরে, জামাতের ওপরে তার যে হতাশা, সেই হতাশার জায়গাটা উঠে এসেছে। তার দুইটা মন্তব্য, মানে একটা মন্তব্য বিশেষ করে, সরকার, এই সরকার চব্বিশটা বাজিয়েছে না ছত্রিশটা বাজিয়েছে না বিশটা বাজিয়েছে, সেই মানে ডেফিনেশনে কিংবা সেই আলোচনায় যেতে চায় না, সেটা তার মন্তব্য, তার মতো করে তিনি বলেছেন। কিন্তু একটা জায়গা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যারা বলার চেষ্টা করছেন দ্বিতীয় স্বাধীনতা, নতুন স্বাধীনতা, স্বাধীনতা স্বাধীনতা টু পয়েন্ট জিরো, তাদের উদ্দেশ্য করে বলেছেন মুক্তিযুদ্ধ একবারই হয়েছিল উনিশশো একাত্তর সালে, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা, স্বাধীনতা একবারই এসেছে। চব্বিশে যেটা হয়েছে সেটা হচ্ছে গণ অভ্যুত্থান, যে গণ অভ্যুত্থান আমরা মুক্তিযুদ্ধের আগে উনসত্তরে দেখেছি একবার, যে গণ অভ্যুত্থান নব্বইয়ের স্বৈরাচার পতন করেছিল, যে গণ অভ্যুত্থান চব্বিশেও হয়েছে, যার ফলে একটা সরকারের পতন হয়েছে। তার সঙ্গে মুক্তিযুদ্ধের তুলনা, স্বাধীনতার তুলনা, এটা যারা করে তাদের সঙ্গে যে কোনোভাবে স্বাধীনতা বিরোধীদের যে একটা সম্পর্ক রয়েছে সেটা স্পষ্টভাবেই বোঝা যায়। দর্শক, আপনার মন্তব্য।
পরে যখন ল কমিশনের প্রধান করা হয়েছিল, প্রফেসর আসিফ একটা কলাম লিখেছিলেন প্রথম আলোতে, সমালোচনা করে যে এটা নাকি তাকে পুরস্কার দেওয়া হয়েছে, কেমন, এবং অনেক যুক্তি দিয়ে। তো এর প্রতিক্রিয়া লিখেছিলাম আমি। তো ইউজুয়ালি প্রথম আলো যেটা করে, প্রথম আলো প্রফেসর আসিফ নজরুল বা মিজানুর রহমান খান এদের লেখার প্রতিক্রিয়া, জনপ্রতিক্রিয়া ছাপত না, বাট আমারটা কেন জানি তারা সেটা ছেপেছিলেন, এবং ছেপে সেই লেখাটার নাম ছিল আইন কমিশনে এক বিচারপতি, কেমন। তো ওইখানে আমি দেখালাম যে look, Justice Khairul Haque is not the first chief of the law commission, chair of the law commission who has been, who happens to be the chief justice.
এর আগে Justice A T M Afzal, Justice Mustafa Kamal, তারাও কিন্তু বাংলাদেশেরই চিফ জাস্টিস ছিলেন এবং they had been the chief justice. সেই যে স্যাংটিটি, একজন চিফ জাস্টিস হবেন ল কমিশনের প্রধান, law commission is something that is being carry forward all through since eighteen thirty three. Say Lord Macaulay, তার আমল থেকে কিন্তু এইগুলো চলে আসছে। এই জন্য এর এই ধরনের ইনস্টিটিউশন ভারতেও আপনি দেখবেন যে বিখ্যাত বিখ্যাত সব জাস্টিসরা এই ল কমিশনের প্রধান। তো ওই মর্যাদা রক্ষা করবার জন্য তাকে প্রধান বিচারপতি, সাবেক একজন প্রধান বিচারপতিকে ল কমিশন করা, ল কমিশনের প্রধান করা হয়েছে। এইভাবে একটা যুক্তি এবং আরো অনেক কথা সেখানে এসেছিল। তো তখনই তার যে ভাষার যে ইয়ে টার্গেট, আমি বুঝেছিলাম যে he is personally attacking Justice A B M Khairul Haque. এবং টুডে স্ট্যান্ডিং অন, তখন তত্ত্বাবধায়ক সরকারের রায় হয়ে গেছে, ওটা নিয়েও এক ধরনের ওই লেখায় কথা উঠেছিল এবং আজও তো সে কথা উঠছে। এবং এখানে আপনি দেখতে পাচ্ছি যে not not only from the bar, মানে বিএনপি মনা বার থেকে শুধুমাত্র চাপের ফলে জাস্টিস খায়রুল হককে গ্রেপ্তার করা হয়েছে তা কিন্তু না। এখানে আমার দৃঢ় assumption, it is my firm conviction that the law adviser has also personal grudge about the apprehension, arrest of Chief Justice Khairul Haque. So এটা আপনাকে ওই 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 সময়কার একটা উদাহরণ দিলাম। আর একটা হলো সর্বশেষ লক্ষ্য করেন, এই যে যে দর্জির দোকানে জামা বায়না দেওয়া, যে ঈদের আগে চাচা ঈদের আগের দিন আমার কিন্তু লাগবে, যে আমরা নির্বাচনের আগেই ফেব্রুয়ারি খুব পয়মন্ত সময়, একানব্বই ফেব্রুয়ারিতে বিএনপি জয়লাভ করছে, সুতরাং বাবা বিএনপি তুমি একটু শান্ত থাকো, আর বাবা এনসিপি তোমরাও একটু শান্ত থাকো, তোমাদের জুলাই ডিক্লারেশন দিয়ে দিছি, এর চার্টার ঠিক তাড়াতাড়ি আসতেছে, আর ডিসেম্বরের মধ্যে আমরা একটা রায় দেবো। তার মধ্যে উনি একটা বয়ান দিলেন যে জানো তো হে, Sheikh Hasina যে মানের অপরাধ করছে, যে মানের জেনোসাইড, একটা হলো জেনোসাইড, আবার প্রফেসর আসিফ নজরুলের ভাষায় দুই রকম, একটা ভালো জেনোসাইড আর একটা খারাপ জেনোসাইড, তাই না? মানে কি মেসেজ, কি বার্তাটা তারা মানে সমাজে দিতে চান, এই কিছুদিন আগ পর্যন্ত কিন্তু তারা এই গণহত্যা শব্দটি বাজারে ছেড়ে দিল এবং সোশ্যাল মিডিয়া সহ মেনস্ট্রিম মিডিয়া দিয়ে রন্ধ্রে প্রবেশ করিয়ে দিতে চেয়েছে যে একটা ন্যারেটিভ তৈরি করা। কিন্তু যখন দেখা গেল যে জেনোসাইড যে লিগাল সেন্সে, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল লয়ের যে সেন্স, বা উনিশশো আটচল্লিশ সালের যে জেনোসাইড কনভেনশন আছে, যে আপনার একদম টার্গেটেড কিলিং হতে হবে কোনো নির্দিষ্ট জনগোষ্ঠীকে সমূলে অথবা আংশিকভাবে উৎপাটন করবার জন্য, সেই প্যাটার্ন তারা পাচ্ছে না। সুতরাং জেনোসাইডের যে লিগাল ডেফিনেশন, সেই ডেফিনেশন এটা পড়ছে না। না পড়ার ফলে তারা এখন আবার নতুন করে কি শব্দ ব্যবহার করছে, নতুন বলছে না এটা হলো ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি। সুতরাং তারা এই বাগাড়ম্বর, এই chief prosecutor Tajul Islam, who happens to be a member of a political party and who was actually defending these criminals, this, this accused, now has been the prosecutor. So all this is a, uh, ভাই কি বলো, this is a composite character. মানে তুমিও আমার, আমিও তোমার, এরকম একটা কম্পোজিট ক্যারেক্টারের মাধ্যমে। এবং আর একটা ডিভাইস সম্প্রতি তারা বের করছে, সেটা হচ্ছে সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন, তাকে তারা রাজসাক্ষী হিসেবে হাজির করেছে। এবং this is the shortest way যে this is a this is a device, right, to accelerate the criminal justice process without complying any kind of due process. সুতরাং তারা দর্জির দোকানে অর্ডার করেছেন, একটা রায় তো আমার লাগবে। সুতরাং তারা বলছেন যে হ্যাঁ, আমাদের তাড়াতাড়ি একটা একটা রায় আমাদের দিতে হবে। সো তিনি এই যে সময় দিচ্ছেন, কনসেপ্ট দিয়ে বলে দিচ্ছেন যে তার উপরে কেউ অপরাধ করে নাই, this is a kind of undue interference upon the you know justice process. এটাকে জাস্টিস প্রসেস দিয়ে আমার আগ্রহ বা অ্যাটেনশন দেওয়ার কোনো সুযোগ নেই, because as a law academic আমি মনে করি the very formation of the International Crime Tribunal of Bangladesh is illegal. এটা কিন্তু আমরা যে সাধনা বা গর্বের ধন International Crime Tribunal Act nineteen seventy three, জাতির জনক বঙ্গবন্ধু পৃথিবীর সেরা সেরা তখনকার আইনবেত্তাদের নিয়ে করেছিলেন। এবং আপনি এও জানবেন যে ন্যাশনাল পর্যায়ে সেটা ছিল সবচেয়ে প্রথম আইন পৃথিবীর ইতিহাসে। তারপরে নব্বইয়ের দশকে আপনার রুয়ান্ডান ট্রাইব্যুনাল হয়েছে, তারপরে ক্যাম্বোডিয়াতে হয়েছে, সিয়েরা লিওনে হয়েছে, many in many more places. আটানব্বইতে রোমে পৃথিবীর মানুষজন একত্রিত হয়ে রোম স্ট্যাটিউট নিয়েছে, এবং রোম স্ট্যাটিউটের অনেক প্রিন্সিপল কোথায় আছে জানেন? ওই তিয়াত্তর সালের আইনে আছে। দুই হাজার নয় যখন আওয়ামী লীগ সরকার ল্যান্ডস্লাইড ভিক্টরি নিয়ে, ম্যান্ডেট নিয়ে যখন ক্ষমতায় আসে, তখন কিন্তু তাদের একটা প্রতিশ্রুতি ছিল দুই হাজার সাত আট নয়ের রাজনৈতিক নতুন বাস্তবতায় সারা দেশের মানুষ ম্যান্ডেট দিয়েছিল যে ইয়েস, যুদ্ধাপরাধের বিচার হতে হবে, এবং Awami League took that mandate from the people. সেই ম্যান্ডেট নিয়ে একটা পার্লামেন্ট একটা পার্লামেন্ট স্বাধীন সার্বভৌম পার্লামেন্ট সেই আইন চেঞ্জ করে ট্রাইব্যুনাল গঠন করে এদের বিচার প্রক্রিয়াকে উন্মুক্ত করেছে। সেই বিচারটা সংগঠিত হয়েছে। কিন্তু এখন এই দুই হাজার চব্বিশে সে কি করেছে, এই করিতকর্মা ল অ্যাডভাইজার তারা কি করেছে যে এই সরকারের আইনগত বৈধতায় প্রশ্নবিদ্ধ সেই সরকারের প্রধান উপদেষ্টা, সেই সরকার রাষ্ট্রপতিকে দিয়ে থেকে থেকে অর্ডিন্যান্স জারি করিয়ে কয়েকজন জামাত বিএনপি মনা একাডেমিক এবং রিসার্চার এক জায়গা হয়ে এই আইনে পরিবর্তন আইনা নতুন করে গঠন করেছে। এমন সব চেয়ারম্যান, এমন সব প্রসিকিউটর, তাদের না আছে কোনো বিচারিক ব্যুৎপত্তি, না আছে কোনো ওইভাবে কোনো অভিজ্ঞতা। So the very formation, the very very competence of the tribunal itself is questionable. অন্যান্য কথা তো আমি বাদই দিলাম। সুতরাং এই যে যে তারা এটা করছেন এবং অন্যান্য যেটা করছেন, এটা শুরু থেকেই আমি মনে করি this is this is this should be vitiated from the very outset. তারপরে যে কথা বলছে এটা এক ধরনের ক্যাঙ্গারু ট্রায়াল।